Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে দেখব এইট এইট পোর্টালে কি আনতে চলেছে আপনাদের জীবনে শনিদেব। প্রথমেই পড়লো যখন কার্ডটা নিয়ে নিলাম। বন্ধুরা, কানেক্ট করতে গেলে একটু আগে লাইক কমেন্টটা করবেন, লাইকটা করে নিন, তারপর দেখার পরে কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধুরা যারা দেখবেন সাবস্ক্রাইবটা করবেন অবশ্যই, নাহলে পরের ভিডিওগুলো কিন্তু পাবেন না। আর যে কোনো ভিডিও দেখতে গেলে লাইক কমেন্ট না করলে কানেক্ট হওয়া যায় না। দেখি কি আনছেন। Four of wands, knight of wands, ace of swords, বাহ, টেম্পারেন্স দেখা যাচ্ছে তো, ফাইভ অফ কাপস, এম্পারর এসছে, queen of pentacles, eight of pentacles, the judgement, বাহ জাজমেন্ট এসছে। আচ্ছা, এগুলো বলে নি বন্ধুরা। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম সর্বকর্মে। বলো আর্কেঞ্জেল মাইকেল। আচ্ছা, আপনারা আপনাদের এই এইট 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 পোর্টালে আপনাদের ভালো আসছে, ইউনিভার্সের গাইডেন্স আছে, নিউ বিগিনিং আছে, আপনাদের একটা হ্যাপিনেস আছে, হ্যাপি ফ্যামিলি হওয়ার সম্ভাবনা আছে এবং অর্থনৈতিক দিক দিয়েও ভালো এসছে। প্রচুর পরিশ্রম করে তবেই কিন্তু আপনার ভালো সময়টা আসছে, প্রচুর পরিশ্রমের দ্বারা ভালো সময় আসছে। তবে জাজমেন্ট এসছে, জাজমেন্ট হচ্ছে আপনাদের, এগুলো দেখা যাচ্ছে না।
হুম, the emperor এসছে। আপনার যদি কোনো অসুবিধা হয়, কোনো বয়স্ক বড়দের কাছ থেকে একটা পরামর্শ নিন। মনে হচ্ছে যেটা খুব পরিশ্রম আপনারা করছেন কোনো একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য, তো লক্ষ্যে পৌঁছাতে আপনারা পারবেন, কারণ কুইন অফ পেন্টিকেলস এসছে। তো এটা খুব ভালো একটা কার্ড এসছে, মানে পেন্টিকেলের কার্ড মানেই অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো। অর্থনৈতিক দিক দিয়ে আপনারা খুব ভালো একটা পজিশানে আসছেন। তো এম্পারার এসছে, আপনার ব্যালেন্স করারও এসছে, ব্যালেন্সও করতে পারবেন, ভালো একটা ইনকামের জায়গা আপনাদের আসছে। জাজমেন্ট এসছে, এনার্জি আপনার অ্যাঞ্জেলরা আপনাকে আশি মানে আশীর্বাদ করছেন, ইউনিভার্স আশীর্বাদ করছেন। এবার আপনাদের একটা গাইডেন্স তো রয়েছেই, এসব সোর্স গাইড করছে আপনাদের, ঈশ্বর ইউনিভার্স গাইড করছেন আপনাদের। ভালো সময় আসছে আগামীতে এবং একটা সুখী পরিবার আসছে, সুখী ফ্যামিলি হবে আপনাদের। হ্যাঁ, আর যাদের ধরুন ভালোবাসার দিকটা যদি বলেন, তো ভালোবাসার দিক দিয়েও আমি কিন্তু ভালোই দেখছি, ইউনিভার্সাল গাইডেন্স এখানে রয়েছে। আর আপনার মনের মানুষ হয়তো খুব পরিশ্রম করছেন যে এই একটা ভালো জায়গায় পৌঁছানোর জন্য, সেই জায়গাটা পৌঁছাতে গেলে একটু তো সময় লাগবেই বন্ধুরা, তো আপনারা একটু ওয়েট করুন। আর যেখানে জাজমেন্ট এসছে, জাজমেন্ট আপনাদের হবেই, আর আপনাদের প্রিয় মানুষটি আসবেই। হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেকের যে পুরনো মানুষ আসবে সেটা আমি বলতে পারছি না, তবে নতুনও আসতে পারে, আবার পুরনোও ফিরে আসতে পারে। তবে ওনার প্রচুর এখন কাজের দিকে মন দিয়েছেন উনি, প্রচুর কাজ করছেন, প্রচুর পরিশ্রম করছেন একটা জায়গায় পৌঁছানোর জন্য। তো সেই জায়গাটা উনি পৌঁছাতে পারবেন। বাদে ম্যাজিশিয়ান চলে এসছে, আর কোনো কার্ড নেওয়ার দরকার নেই বন্ধুরা। খুব ভালো কার্ড এসছে, মানে সিচুয়েশান পুরো ঘুরে যাবে। আপনারা যেটা চাইছেন সেটা হবে। আপনারা অর্থনৈতিক দিক দিয়েও ভালো, আপনি যেটা মনে করবেন, ম্যাজিশিয়ানের কার্ড মানে যেটা চাইবেন সেটাই হবে। আপনারা যেটা চাইছেন এই এই এইট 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 পোর্টালে আপনারা সেটা পেতে চলেছেন। হ্যাঁ, তো আপনারা এই ঈশ্বরের যে এই গাইডেন্স, এটাকে আপনারা ক্লেম করুন এবং কমেন্ট করুন, ঈশ্বরকে ধন্যবাদ জানান, আর একটা লাইক করে দেবেন। তাহলে কি কানেক্টটা কানেকশান হলে ভালো হয়। আর কানেকশানটা কারোর থেকে কিছু নিতে গেলে এইটুকু আপনাকে করতেই হবে, এটা না করলে কিন্তু সেই নেওয়াটা আপনার বৃথা হয়ে যাবে। কিছু তো পাচ্ছেন এখান থেকে, সেই জন্য আপনাকে এটা করতে হবে। লাইক, কমেন্ট, এগুলো শেয়ার বন্ধুদের কাছে। কেন এটা কার কার সবার মিলবে যে তা তো নয়, এটা হাজার জন যদি দেখে, হাজার জনের মধ্যে হয়তো পাঁচশো জনের মিললো, পাঁচশো জনের মিললো না, হতেই পারে। আবার দেখা গেল এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টই মিলে মিলে যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করলে সেটা নেওয়াটা বেকার মানে কাজ হয়ে যাবে। দেখুন ডেভিল কাজ আছে, আপনার মনের মানুষকে না পুরো ব্ল্যাক ম্যাজিক করে আটকে রেখে দিয়েছে, জানেন তো, পুরো ব্ল্যাক ম্যাজিক, প্রত্যেক দিন কার্ডটা আসছে, ব্ল্যাক ম্যাজিক করে মানে ওনাকে আটকে রেখেছেন, কিন্তু ওনাকে পারবেন না আটকে রাখতে। এম্পারেন্স এম্পারেন্স এসছে, প্লাস ম্যাজিশিয়ান এসছে, আর the emperor এসছে। উনি কিন্তু কারো কাছ থেকে পরামর্শ করছেন, কারো কাছ থেকে পরামর্শ করছেন, পরামর্শ নিয়ে উনি কিন্তু একটা সময় ম্যাজিশিয়ান ম্যাজিক দেখিয়ে দেবে, মানে কারোর কথাই আর উনি তখন শুনবেন না। স্ট্রেংথ জোগাড় করছেন, হ্যাঁ স্ট্রেংথ জোগাড় করছেন, উনি আসবেন, ফিরে আসবেন উনি। আর আপনারও আপনারও কাজের জায়গায় আপনার খুব ভালো এনার্জি, খুব ভালো পাওয়ার এসছে, আপনিও খুব ভালো জায়গায় এসছেন, আপনারও খুব উন্নতি আগামী দিনে নিয়ে আসছে। তো খুব ভালো লাগলো, কার্ডগুলো খুব ভীষণ ভালো এসছে এবং ভীষণ আপনার দুই দিক দিয়েই দেখছি খুবই ভালো আসছে, সময়টা ভীষণ ভালো আসছে আপনাদের। জাজমেন্ট যেখানে আছে সেখানে তো জাজমেন্ট সব দিক দিয়ে আপনার জাজমেন্ট হবে। ম্যাজিশিয়ানও যখন আছে তখন সব দিক দিয়ে আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। আপনার ম্যাজিক, ঈশ্বর ইউনিভার্স আপনাকে ম্যাজিশিয়ান কার্ড দিয়েছে মানে আপনি ম্যাজিকের মতো এখন চলতে পারবেন। এতদিন যত টেনশান চিন্তা ভাবনা করেছেন, একটা সময় আসছে যেটা আপনি রাজা বা রানীর জায়গায় পৌঁছাবেন অর্থনৈতিকভাবে এবং ভালোবাসার দিক দিয়ে। আপনি মনের মানুষের দিক দিয়েও সাকসেস পাচ্ছেন, আপনার অর্থনৈতিক দিক দিয়েও আপনার সাকসেস আসছে। যেহেতু আপনি খুব সুন্দর একটা সুখী পরিবার আপনার হবে, বা ভালোবাসার মানুষ, একটা ভালো ভালোবাসার মানুষ আপনার কাছে আসছে। হুম, এইটা আমি কিন্তু খুব এটাই ভালো দেখাচ্ছেন। এবং আর্কেঞ্জেল মাইকেল বলো, মাইকেল কিছু বলো, আর কি বলার আছে বন্ধুদের জানাও। হ্যাঁ সব তো ভালো বললাম, সবই ভালো আছে। আর কিছু জানানোর আছে তোমার, তুমি বলো।
কি জানবো আর কি জানবো, দেখি আর কি জানাতে চাইছেন। ও আচ্ছা আচ্ছা, তা ফুল এসছে। আপনারা একটু সতর্ক হয়ে চলবেন বন্ধুরা, এই জন্যই মাইকেল বোঝাতে চাইছিলেন আমাকে, আমি বুঝতে পারছিলাম না। একটু সতর্ক হয়ে চলবেন, কারণ হাত পা ভাঙার সম্ভাবনা আছে বা কোনো কিছু কোনো জায়গায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু একটু সতর্ক হয়ে চলবেন, হ্যাঁ, আগামীতে। আর আপনাদের এটা বলছেন যে আপনি কোনো কিছুতে জয়লাভ করছেন, আপনি কিছুতে কিন্তু জয়লাভ করতে চলেছেন, আপনি সাকসেস পাবেনই আপনার কাজে। সাকসেস ইউনিভার্স বলছেন, আর্কেঞ্জেল মাইকেলও বলছেন যে আপনি সাকসেস হবে, যে কাজে যাচ্ছেন সেই কাজটা আপনার জন্য কিন্তু খুব ভালো আসছে, আপনি খুব ভালো দিকে এগোচ্ছেন। তবে রাস্তাঘাটে চলাফেরাটা আপনারা ভালোভাবে করবেন। আর একটা কথা বলছেন অ্যাঞ্জেল মাইকেল আমাকে এটা বলছেন যে যদি কোনো আপনারা দু তিনজনে মিলে কোনো বিজনেস করতে চান, সেটাতেও আপনাদের কিন্তু উন্নতি আছে, সেটাও আপনি করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো জায়গা আমাকে মাইকেল ওই জন্য কার্ড বার করতে বলছিলেন, আমি কার্ড বার করলাম, তো দেখাচ্ছে যে আপনারা পার্টনারশিপে বিজনেস করতে পারেন, সেটাতেও আপনাদের ভালো প্রফিট হবে, ভালো হবে। তবে দেখে শুনে চলবেন, যেহেতু সামনে একটা কোনো সমস্যা রয়েছে। ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড আসা মানেই শেষ হয়ে গেল, যে চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে আপনাদের, এবার নতুন করে শুরু, মানে নিউ বিগিনিং, বুঝলেন? নতুন করে একটা সময় আপনাদের জীবনে আসছে, খুব ভালো সময়, যেটা ইউনিভার্স গাইডেন্স করছেন, গাইড করছেন আপনাদের। আপনাদের এনার্জি, প্রচুর এনার্জি, হ্যাঁ, আর প্রচুর আপনাদের পরিশ্রম করার ক্ষমতা, এটা দেখে ইউনিভার্স খুব খুশি। আজকে আপনাকে ম্যাজিশিয়ানের জায়গায় পৌঁছে দিচ্ছেন, যার জন্য যে এত ধৈর্য আপনাদের, এত ধৈর্য, আর সেই ধৈর্য এত এমনভাবে আপনারা দেখিয়েছেন যে ইউনিভার্স আর পারছেন না আপনাদেরকে ভালো ফল না দিয়ে। আর যারা ক্ষতি করেছে সে ক্ষতির শাস্তি তারা পাবে এবার, আপনাকে কিছু করতে পারেনি, এইবার ক্ষতির শাস্তি তারা আস্তে আস্তে এই ক্ষতির ফলটা পাবে। এই পোর্টালের পর আপনি দেখতে পাবেন যারা আপনার ক্ষতি চেয়েছেন বা আপনার পার্টনারের ক্ষতি চেয়েছেন, সে তারা কিন্তু এবার ক্ষতির সম্মুখীন হবেন। কারণ ইউনিভার্স আপনাকে দেখছেন, অ্যাঞ্জেলরা আপনাকে দেখছেন, আপনার সাহায্য করতে চাইছেন। আপনি সৎপথে রয়েছেন যেহেতু, আপনাকে যারা ক্ষতি করতে চেয়েছে তাদের ক্ষতি তো অনিবার্য হবে। তবে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যেটাই করুন সতর্কভাবে করুন, আর একটা আলোচনার মাধ্যমে করুন। হ্যাঁ, আর দেখে শুনে দেখে শুনে একটু রাস্তাঘাটে চলাফেরা করুন, কারণ কোনো বিপদ আসার একটা সম্ভাবনা রয়েছে। মানে বিপদ বলতে ধরুন হাত পা ভাঙলো পড়ে গিয়ে, বা কোনো জায়গায় পা স্লিপ করে যেতে পারে, এখন তো বর্ষার সময় হতেই পারে। তো জাজমেন্ট যখন এসছে আপনার ভালোই আসছে, বা কিং অফ পেন্টিকেলস এসছে, কুইন অফ পেন্টিকেলস এসছে, এটাও আপনাকে খুব ভালো একটা দিক দেখাচ্ছে। তো এখানে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এই ব্ল্যাক ম্যাজিকের এসবের ভয় পাবেন না, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, সে টাইম পার হয়ে গেছে। আর যারা ক্ষতি করতে আপনাকে চেয়েছে, বারবার চেষ্টা করেছে, তারা এখন তাদের সেই ফলস্বরূপ ফিরে পাওয়ার টাইম হয়েছে। আপনার টাইমটা খুব ভালো আসছে, আপনি এবার ভালো দিকে এগোচ্ছেন বা ভালো জায়গায় পৌঁছাচ্ছেন। এইটুকুনি আমি যেটা বুঝতে পারলাম, অ্যাঞ্জেল আমাকে যেটা, মাইকেল আমাকে যেটা বললেন যে আপনাদের খুব ভালো সময় আসছে, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের কাছে বলছি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আজকের মতো এখানেই টাটা।